আমি কেন এসেছিলাম এই স্বর্ণবান্ধার ঘাটে? আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?
বেহুলা কাঁদছে।
হায় রে পাড়ার লোকে দেখে নারী বলবে বেলা হইছে কিনি রে।
কি বলবে? হাহি গো লুহুকের মন্দ পুষ্প চন্দন বেলা বেহিলা পহরেছি ইহিদ লেতে গো।
হায় রে আমার ব্যথা আমি গো বুঝি ব্যথা আরে তোকে বুঝে না রে। হায় রে খালি হাতে বাড়ি হায় রে গেলে মায়ে বলবে কোথা রে।
আমরা মনে হয় কাজটা ঠিক করিনি দাদা। একবার যে বেহুলা কাঁদছে, সে বাড়ি যেতে পারবো।
না, এখন আমরা কি করব? তাই তো বলছি বেহুলাকে আমরা নতুন একটি কলসি বানিয়ে দেব।
তুমি হয়তো জানো না, আমি এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম।
ওগো
আমি বাড়িতে গিয়ে মায়ের কাছে কি জবাব দিব?
ওগো বেহুলা, আমি তো তোমাকে বলেছি তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, তোমাকে একটি নতুন কলসি বানিয়ে দেব, তারপর তুমি বাড়ি চলে যাবে, তাও আর কেঁদো না।
সত্যি বলছো তো?
হ্যাঁ, আমি ঠাকুরের দিব্যি খেয়ে বলছি, তুমি আর কেঁদো না, তোমাকে নতুন একটি কলসি বানিয়ে দেব। ওই তো সামনে দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওখানে গিয়ে তোমরা কিছুক্ষণ সময় কাটাও। আমরা ওই তো ওই তো দেখা যাচ্ছে বিশ্বকর্মার বাড়ি, সে বাড়ি থেকে নতুন একটি কলসি বানিয়ে তোমাকে আমি দিয়ে দেবো, বাড়ি চলে যাবে।
সত্যি বলছো তো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
জানো, আমি তোমাকে বিশ্বাস করে যাচ্ছি আমি সখীদের নিয়ে। হয়তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই,
বলো।
আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি,
ওগো বেহুলা, আমি তো বলেছি তুমি আর কেঁদো না, তোমাকে নতুন একটি কলসি বানিয়ে দেবো। তাই তো বলছি তুমি যাও।
আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটা ফেরত দেবে, কারণ কলসি ছাড়া যে আমি বাড়িতে কখনোই যেতে পারবো না।
ঝন্টুদা,
আ
আমরা খেলার ছলে আমরা বড্ড ভুল করে ফেলেছি।
হ্যাঁ, বড্ড ভুল করেছি দাদা,
তাহলে তাহলে আর বিলম্ব না করে এখনই চলে যাবো সেই কর্মকারের বাড়ি, সেখান থেকে নতুন একটি কলসি বানিয়ে বেহুলাকে দিয়ে দেবো।
তাই তাই করতে হবে।
তাহলে তাই চলো।
চলো দাদা, ওই যে কর্ণকার বাড়ি আছে না, কর্ণকার দাদা, তার কাছে যাই।
হ্যাঁ, কর্মকার দাদা বাড়ি আছো? কর্মকার দাদা।
হ্যালো
হ্যালো রূপা, রূপা যদি থাকো তাহলে পঞ্চাশশো টাকা নিয়ে যাও।
হ্যালো, কলসি করাবেন নাকি ভাই? কলসি বাঙ্গাতেরা কলসি আছে নাকি? কলসি করাবেন নাকি ভাই? কলসি কলসি করাবেন নাকি ভাই? কলসি।